আসসালামু আলাইকুম, চলে আসলাম আমান ফার্নিচারে। আমান ফার্নিচারের পক্ষ থেকে আমাদের সাথে আছে আমান ভাই। সে আজকে আমাদের ফার্নিচারের কিছু প্রতারক চক্র সম্পর্কে বলবে, কারণ অনেকেই বিভিন্ন জায়গা থেকে কম দামে বা বিভিন্ন প্রচুর ভিউ ভিডিও দেখে অর্ডার করে প্রতারণার শিকার হচ্ছে। তাদের সম্পর্কে আজকে আমান ভাই সরাসরি কিছু বলবে। আমান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। এখন যদি একটু বলতেন ভাইয়া, কাস্টমাররা কিভাবে আপনাদেরকে খুব সহজেই খুঁজে পাবে এবং সঠিক ঠিকানা এবং সঠিক অ্যাড্রেসের মাধ্যমে যেন আপনাদেরকে ট্রেস করতে পারে, প্লাস আপনাদের কাছ থেকে পারচেস করতে পারে।
জি ভাই, আমাদের সব কয়টা ভিডিওতে বলা আছে যে আমাদেরকে না দেখে কেউ অ্যাডভান্স করবেন না, বা আমাদের শোরুম না দেখে কেউ অ্যাডভান্স করবেন না।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল, Aman furniture.
জি জি আচ্ছা
Aman furniture আপনি সার্চ দিলেও পাবেন।
আচ্ছা
আর হচ্ছে আপনি প্রতারক চক্রের কথা বলতেছেন, আপনি প্রতারক চক্রের হাত থেকে বাঁচার উপায় একদম সিম্পল।
জি জি
কারণ আপনি যদি এখন দেখেন যে আপনি 6500 টাকার ভিডিও, এরকম ভিডিও আমাদের কাছে অনেক আছে, আমার মোবাইলেও আছে, আমি দেখাই তারপরে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ এরকম ভিডিও আমরা পাই, আমাদের আসে। হ্যাঁ জি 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 আর যদি কিছু প্রতারক চক্রকে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি 6000 টাকায় 500 টাকা দেখছেন?
হুম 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 হ্যাঁ, এই যে আমরা দেখতেছি 6500, 50% ডিসকাউন্ট সহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফেক আইডি। হ্যাঁ, আরো আছে অনেকগুলো, আরো দেখাই, আরেকটা দেখাই।
এই ভিডিওগুলো তো আপনার, বাট হ্যাঁ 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 ভিডিওটা আপনার।
হ্যাঁ, ভিডিওগুলো আমার, কিন্তু ওই নাম্বারগুলো তো আমার না। নাম্বারগুলো 6000 টাকা অ্যাড দিয়ে মানে ওরা টাকা নিচ্ছে। হ্যাঁ, এখন এগুলো তো আপনার লোভনীয় অফার দেখলে তো হবে না, কারণ আপনি তো অরিজিনাল আপনার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা হুম জি জি জি
এখন আপনি শুধু ফোমের দামই হচ্ছে আপনার 6000 টাকা, ফোম আর হ্যাঁ হ্যাঁ, ফোম আর কাপড় দামই 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটাও কাস্টমারদেরকে একটু বিবেচনা করা উচিত।
আপনার 6000 টাকা কিভাবে দিবে?
হুম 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 তা আমার মনে হয় কাস্টমারদের এটাও একটু খেয়াল রাখা উচিত যে 5-6 হাজার টাকায় আসলে কিন্তু সোফা হয় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না হয় না।
হ্যাঁ
আমরা প্রতি ভিডিওতে বলে দিই যে ভাই আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের শোরুম দেখেন, না দেখে অর্ডার করেন। এখানে এক কাস্টমার ফোন দিয়ে বলতেছে, ভাই ভাই আমি তো আপনার 12,000 টাকা দিছি।
হুম হুম হুম
আমি কই ভাই কি জন্য 12,000 টাকা দিয়েছেন? কয় ভাই আপনার নাম্বারটা 16 নাম্বার। আমি কই না ভাই আমাদের নাম্বার 16 নাম্বার, কোনো নাম্বার নাই। কয় ভাই তাহলে আমি কার টাকা দিই? আমি বলছি ভাই আপনার প্রতারক টাকা দেন।
হ্যাঁ
কয় না আমি আপনার টাকা দিছি।
হ্যাঁ মানে ভিডিওটা ছিল আপনার।
কয় না, হ্যাঁ ভিডিওটা ছিল আমার, কিন্তু ওনারা মানে ধরা খাওয়ার পরে পরে আমার নাম্বারে ফোন দিয়েছে, আমার খুঁজে বাড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন ভিডিও তো মডেল তো যে কেউ হইতে পারে, কিন্তু আমার ওই জায়গায় নাম্বার কেটে নাম্বার আপনি বসাই দিয়েছে 6500 টাকা।
হুম হুম
এখন তো এটা তো দোষ তো আমাদের না, আপনি আগে বুঝতে হবে।
হুম আচ্ছা
বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে ওরা, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন, ভিডিও ফোন দেন। আপনি ভিডিও ফোন না দিলে আপনার টাকা কি জন্য দিবে?
হ্যাঁ হ্যাঁ তা আমার মনে হয় কাস্টমারদেরকে উচিত যে সরাসরি আসলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে শোরুমটা দেখা, প্লাস হচ্ছে যে ভিডিওতে কথা বলতেছে তার সাথেও চাইলে সে কথা বলতে পারে।
আপনাকে দেখবেন আপনি ওয়ে আছে অনেকগুলো, আপনি হয়তো আসেন বা দেখেন আমাদের শো, হ্যাঁ
হুম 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 হ্যাঁ, যারা ঢাকার মধ্যে বা কাছাকাছি তারা আসলো, অনেকে তো ঢাকার বাইরে। আবার যেমন আপনার কিছু হ্যাঁ হ্যাঁ আপনার কিছু কাস্টমার।
আসেন। আর প্রবাসীরা যারা আছে, আচ্ছা প্রবাসীরা আছে, আপনি 10 মিনিট আমার সাথে কথা বলেন, আপনি আমার শোরুমটা ভিজিট করেন, দেখেন, আপনি ফোনের মাধ্যমে দেখেন।
হুম হুম জি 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 হ্যাঁ হ্যাঁ
আপনি অর্ডারে ভিডিও কল দিলে আপনি একটা জিনিস দেখাবেন, কিন্তু একটা কি জন্য আপনি সব দেখেন, আমার শোরুম ঠিক আছে কিনা, নাম ঠিক আছে না, Aman Furniture আছে কিনা, বা সবকিছু দেখেন।
জি জি জি
আগে দেখা আপনার টাকাটা দেন। আপনার লোভনীয় অফার আপনি অফার পাইলেন, লোভনীয় অফার পাইলেন, আপনি দিয়ে দিলেন টাকা, এটা তো দায়ভার তো আপনি নিতে হবে।
হ্যাঁ যাচাই বাছাই। হ্যাঁ, তো কাস্টমারদেরকে বলতে চাই আপনারা অবশ্যই একটা জিনিস যেটা করবেন, যেটা ভাইয়া খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে যে আপনি সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিওতে যাকে দেখেছেন তার সাথে কথা বলতেছেন কিনা, প্লাস যে শোরুমে ভিডিও হয়েছে সেই শোরুমটা আপনি দেখতে পাচ্ছেন কিনা, এইটা সবকিছু কনফার্ম করেই আপনারা তারপর টাকা অ্যাডভান্স করবেন, তারপর প্রোডাক্টগুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন আপনি যে প্রোডাক্টটা কিনবেন, ধরেন আপনি এই প্রোডাক্টে দেখেন যে ভাই আমি এই প্রোডাক্টটা দেখান, আমি দেখে কিনবো।
হুম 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 হুম।
এখন মানে আপনি না দেখে অ্যাডভান্স করলে তো এটা দায়ভার আপনার।
হ্যাঁ, তাহলে এটা খুব সহজ হয় যে আসলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট প্লাস কাস্টমার তাকে সহ দেখে অর্ডার করলে সব থেকে ভালো হয় আর কি।
এখন সবাই শেয়ার করবেন, আপনি শেয়ার করে এটা ছড়াই দিবেন যাতে মানুষ আর প্রতারিত না হতে পারে।
হ্যাঁ, আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা এই ভিডিওটা যাদের সামনে যাবে তারা অবশ্যই একটু শেয়ার করে রাখবেন, একটু ছড়ায় দিবেন। তো যারা এরকম প্রতারণার শিকার হয়েছে ভবিষ্যতে যেন এরকম প্রতারিত কেউ না হয়, এ বিষয়ে সবাই সতর্ক থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে ওদের পেজ থাকে একটা, একটা পেজে একটা ভিডিও থাকে, আপনি একটা ভিডিও দেখে কিভাবে অর্ডার করেন?
হুম হুম হুম
আপনার একটা পেজে ভিডিও থাকতে কমপক্ষে আপনার 100, 200, 500, আর ওদের ফলোয়ার হচ্ছে আপনি 100, 200 বা 1000।
হুম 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 হুম
তো 1000 ফলোয়ার দেখে আপনি টাকা দিয়ে দিবেন।
জি জি।
আপনি দেখতে হবে পেজটা বাড়ি আছে কিনা, বা যার পেজটা দেখছে ঠিক আছে কিনা,
তো অবশ্যই
বা নাম্বারটা ঠিক আছে কিনা।
নাম্বার ঠিক আছে কিনা, বা যে ভিডিও করছে বা যে ভিডিওতে কথা বলতেছে সে আছে।
আবার যে ভিডিওগুলো ওরা কাটছাট করে ছাড়ে এগুলো কিন্তু দেখবেন ঝাপসা, অনেক ঝাপসা, এগুলো একদম ক্লিয়ার না।
রেজুলেশন খোলা থাকে না, হ্যাঁ রেজুলেশন ভালো থাকে না।
হ্যাঁ, রেজলিউশন ভালো থাকে না। কেন আপনার সব দিকে বিবেচনা করে কিনতে হবে,
তো যাই হোক দর্শকরা, আজকে এ পর্যন্তই।
আপনার সবাই সতর্ক থাকবেন।
শেষ কথা আরেকবার বলে রাখি, যারা কিনবেন প্রোডাক্ট তারা অবশ্যই ভিডিও কলে দোকান প্লাস হচ্ছে যে ভিডিও করেছে তার সাথে প্রয়োজনে কথা বলে কনফার্ম হয়ে টাকা অ্যাডভান্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা তো খুব সহজে চাইলে ঢাকায় চলে আসবেন। আমি একটু শোরুমটা দেখায় দিই, দেখেন ওনাদের কিন্তু অনেক বড় শোরুম, এই যে আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় প্রতিষ্ঠান, এখানে বিশাল হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা সরাসরি এসে দেখে প্লাস হচ্ছে ভিডিও কলে কথা বলে কনফার্ম করে তারপর ফার্নিচার অর্ডার করবেন। আপনার শোরুমে আসার ঠিকানাটা যদি একটু সরাসরি।
ভাই আমাদের শোরুমটা হচ্ছে একদম ইজি লোকেশন, আপনার উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, Aman Furniture, ঢাকা।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।